মানে এক কথায় অমায়িক। কারণ যারা আমাদের ব্লগগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পুরোটাই বালু, বালু থাকা অবস্থায় দেখেন, মানে এই, এই দিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে কন্টেন্ট আপনার সঙ্গে শেয়ার করতে চলেছি। এটা হচ্ছে জামালপুরের ফুজদারি ব্রিজের পরে কিন্তু অবশ্যই জায়গাটার লোকেশন। তো যারা প্রিয় দর্শক ভালোবাসে আপনাদের, আপনারা জন্য আজ আমি শেরপুর হাসান। তো এই মুহূর্তে আমাকে দেখছেন ঝিনাই নদীর সঙ্গে সে রেল লাইন, সে রেল লাইনটা আপনার সঙ্গে শেয়ার করে। আর এই দিকে দেখতে পাচ্ছেন রেলের একটা ব্রিজ, কারণ যারা অবশ্যই চিনেন জানেন অবশ্যই এখানে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আজকের এই ব্লগ স্পেশাল একটা ব্লগ হয়ে যাচ্ছে। তো জামালপুরে আমরা এখন উপস্থিত, জামালপুর থেকে কিছু তথ্য সৌন্দর্য আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বিষয়টা হচ্ছে রেল লাইনে আসলে এই রুটটা যে যাওয়ার সচরাচর, কারণ অনেকজন কিন্তু বিপদগ্রস্ত হতে পারে যদি ট্রেন আসে বা চলাচল অনেকে করলো, কারণ এটা কিন্তু অবশ্যই সতর্ক রাখতে হবে। তো সামনে যাবো, আরো সৌন্দর্যগুলো আপনার সঙ্গে শেয়ার করবো, তো আমাদের সঙ্গে থাকবেন সবাই। তো বিস্তারিত অবশ্যই জানাবো, আরো অনেক কিছু ট্রেনের সৌন্দর্য এবং ব্লগগুলো আকার আপনার সঙ্গে তুলে ধরতে পারবো। আপনারা দেখতেছেন যে আমরা ঝিনাই নদীর থেকে অবশ্যই রেল লাইন থেকে আপনার সঙ্গে শেয়ার করলাম একটু, আর এদিকে একটু কাছে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এগুলো কুষারের বাগান, আর কুষারের বাগানে কিন্তু আসলে এগুলা সব দেওয়ানগঞ্জে চলে যাবে, দেওয়ানগঞ্জে মিলে কুষারের মিল, সেটা আপনারা অবশ্যই জানেন। আর আসলে এখান থেকে যে মানে চিকন আকারে কুষার, এগুলা দিয়ে আসলে মিঠাই হবে। দেখতে পাচ্ছেন কুষার আসলে মিঠাই যারা তৈরি করে বা চিনি তৈরি করে, এগুলা চিকন চিকন কুষার দিয়ে কিন্তু তৈরি হয়। তো এগুলা পরিষ্কার করে তারপরে কিন্তু আসলে তারা কুষারের জন্য রেডি করবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বা চিনির জন্য রেডি করবে। তো এখানে কিন্তু আসলে রিক্সিং যা কিছু আছে। তো আসলে এগুলা যে চিকন চিকন কুষার, এগুলা কি যাবে মানে দেওয়ানগঞ্জে? আচ্ছা, মানে চিকন চিকন যে কুষার এগুলা যে কি চিনি হবে না মিঠাই? মানে এগুলো চিকন যে একবারে, মানে এটা কিভাবে বিক্রি হয় কিভাবে? হ্যাঁ, মনে হয় বিষয়ে। ও তো আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলা মন হিসেবে বিক্রি হবে, সেখানে দেওয়ানগঞ্জে মিলে যাচ্ছে কুষার। আর হ্যাঁ, তো আপনার সঙ্গে শেয়ার করলাম একটু, কারণ যেহেতু এইদিকে নামা হয়েছিল তো কুষার। আবার ওইদিকে যে বিষয়টা হচ্ছে যে আজকের ব্লগের মধ্যে আপনার সঙ্গে শেয়ার করে একটু, যে এগুলো এই যে এখান থেকে কিন্তু দেওয়ানগঞ্জ যাবে, চলে যাবে, এগুলো চিনি হবে, মিঠাই হবে, বিভিন্ন কিন্তু আসলেও কিছু তৈরি হয় যেগুলো দিয়ে আসলে পিঠা এমনকি অনেক কিছু খাওয়া যায়, মিষ্টি জাতীয়, সেগুলো তুলে ধরলাম। তো আসলেও দেখা যায় কি অবস্থা, এদিকে একটু যাই, কারণ এখানে অনেকে রয়েছেন। তো এগুলো চিকন চিকন কুষার, এগুলোকে পরিষ্কার করা হবে, পরিষ্কার করার পর পরে তারপর চিনি তৈরি করবে, চিনি মিঠাই। তো এইগুলা কি কুষার আর মোটা হয় না, না এইটুকুই এটুকুই সব? তো আপনারা কিভাবে দিন বাবু কাজ করতেছেন নাকি চুক্তি? দিন দিন কত পান? পাঁচশো। ও তো আপনারা যে এখানে কাজ করতেছেন, কুষারটা যেহেতু চিকন, মানে মানে এর চেয়ে কি মোটা হয় না আর কুষার? আমরা সচরাচর আমাদের এদিকে দেখি মোটা কুষার হয়।
এটা গ্যান্ডারি না এটা দেশি? ও তো আসলে ও এটা তাহলে দেশিটা, তো স্বাদ কেমন?
এটা দেশিটা যেটা মোড়া ওটা গেন্ডারি।
তো আসলে ভিউয়ার্স আপনার সঙ্গে শেয়ার করলাম একটু, কারণ এখানে দেখা যায় কি অবস্থা হয়, কারণ আমাদের ওইদিকে যেগুলো হয় গ্যান্ডারি আর এগুলো হচ্ছে কুষার। তো টপিকগুলো আপনার সঙ্গে একটু শেয়ার করলাম। চলে যাচ্ছি সেই কুষারের স্বাদ নিয়েও, কারণ এগুলো দেশি কুষার। তো সামনের দিকে আরো সৌন্দর্যগুলো আপনার সঙ্গে তুলে ধরবো, কারণ এইখানে কিন্তু আসলে তারা কাজ করতেছে। আর বিভিন্ন ওই জায়গায় যে গেলাম ওই ঝিনাই নদী, সেই ঝিনাই নদী থেকে একটু আপনার সঙ্গে শেয়ার করলাম। তো আমরা এখন যাচ্ছি জামালপুরে, অনেক ভালো ভালো সুন্দর দৃশ্যগুলো আপনার সঙ্গে ব্লগ আকারে তুলে ধরবো। তো সামনে আরো দেখতে থাকুন। তো সবচেয়ে সুন্দর লাগতেছে যে ব্রিজটা, এই ব্রিজের জন্য কিন্তু ফুটেজটা নেওয়া, কারণ ব্রিজের ফুটেজ নিতে পারলাম না কারণ ওয়েদার ভালো ছিল না, সেই কারণে আপনারা সামনে আমার অবশ্যই দেখতে পারবেন। তো ভিউয়ার্স আমরা এখন চলে যাচ্ছি, ঘোরাফেরা করলাম অনেক, আজকে ব্লগের মাধ্যমে আপনার সঙ্গে তুলে ধরলাম। তো যারা আসলে জামালপুরে থাকেন অনেক সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনার সঙ্গে শেয়ার করলাম, কারণ আজকের এই উপরে কিন্তু রেল যাচ্ছে, ট্রেন যাচ্ছে। যারা আসলে গ্রামে থাকি ট্রেন বা রেল বলি। তো সবচেয়ে বড় কথা হচ্ছে সৌন্দর্য এবং টপিকগুলো আপনার সঙ্গে শেয়ার করলাম। তো আমরা এখন যাচ্ছি জামালপুরের বিভিন্ন সৌন্দর্যগুলো তুলে ধরার জন্য। তো সামনে এক বাইক রয়েছে, বাইক দিয়ে যাচ্ছি আমরা। আর প্রচুর কষ্ট করতে হচ্ছে আজকে যে ব্লগ করা করতে এসে, কারণ কষ্ট এক প্রকার, অনেক মানুষজন আর অনেকে আসছি কন্টেন্ট সম্পর্কে জানা বা বোঝার জন্য কিন্তু আসছি। আর এদিকে সৌন্দর্যগুলো একটু আপনার সঙ্গে শেয়ার করলাম। তো সবচেয়ে বড় কথা হচ্ছে এইদিকে আবার গাড়ি যাচ্ছে, বাস বা ট্রেন, আবার ওই পাশ দিয়ে কিন্তু ট্রেন যাচ্ছে। এটা একটা দেখার মতো অনুভূতি, যদি ট্রেনটা আসতো আপনার সঙ্গে শেয়ার করতে পারতাম। একটু দৌড়াইতেছি কারণ আমার আগেই চলে গেল তারা। তো সামনে দাঁড়াইছে হয়তো বা দেখতে পাচ্ছেন আপনারা, কারণ এই অনুভূতি অসাধারণ, কারণ যারা দূর দূরান্ত থেকে আসেন বিষয়টা আসলে ফলো করলে বুঝতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমরা একই সঙ্গে ঘুরতে আসছি আর ব্লগের আকারে আপনার সঙ্গে তুলে ধরতেছি। তো গেম বলটা ব্যবহার করার মেন কারণ হচ্ছে, কারণ আমি দৌড়াচ্ছি, দেখেন দৌড়াচ্ছি, তারপর কিন্তু কাঁপতেছে না কোনো ক্যামেরা, দেখতে পাচ্ছেন অসাধারণ একটা মিশন। তো যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে আপনার সঙ্গে শেয়ার করলাম সেই বীর মুক্তিযোদ্ধা শহীদ সমর সেতু, আর ওইদিকে আর রয়েছে। তো আমরা এখন যাবো, ক্লান্ত হয়ে গেছি ভিউয়ার্স, কারণ ক্লান্ত সময় আপনাকে তুলে ধরতে পারলাম কিছু তথ্য। নদীর নাম ঝিনাই নদী, স্থান কম্পপুর, বাস্তবায়নে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড জামালপুর। আর এদিক থেকে দেখতে পাচ্ছেন বীর মুক্তিযোদ্ধা শহীদ সমর সেতু, আসলে অসাধারণ, কারণ জামালপুরে আমরা আসছি, ঘুরতে আসছি আজকে, কিছু তথ্য আপনার সঙ্গে শেয়ার করবো। তারা এই ব্লগটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন, সেই সঙ্গে আসলেও জানাবেন আমাদের ব্লগগুলো কেমন হয় বা শেয়ার দিবেন। জামালপুরে যারা রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে দেখেন দেখতে পাচ্ছেন ওটা কিন্তু রেল লাইন, রেল লাইনে অনেকে ফটোশুট করতেছে। তো আমরা বিস্তারিত অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করবো, সামনে আরো অনেক কিছু দেখতে পারবেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা জামালপুরে ফৌজদারি ব্রিজের সঙ্গে চলে আসছি। তো আপনাদের সঙ্গে সেটা শেয়ার করে যাচ্ছি। তো যারা আমাদের ব্লগ গুলো অবশ্যই দেখেন, আজকে অসাধারণ লাগবে, কারণ জামালপুর ফৌজদারি ব্রিজের উপরে আমরা কাছে চলে আসছি। তো সেটা একটু আপনার সঙ্গে শেয়ার করি, কারণ যারা প্রতিনিয়ত ব্লগ দেখেন জামালপুরে এসে আপনার সঙ্গে একটু ব্লগ আকারে তুলে ধরতেছি। যারা দূর থেকে আসেন তা দেখেন, দেখেন জামালপুরের ফৌজদারি ব্রিজটা।
এদিকে ফোন ধরে ওই যে এই যে ভাই ফোন ধরে ওঠে মনে আছে।
তো এই মুহূর্তে আমরা চলে আসছি, ঘুরবেন
উড়ে যায় উড়ে যায় ভাই। ভাই ফোন ধরে ব্রিজটা কোনটা?
তো ফৌজদারি ব্রিজ আপনারা হয়তো বা সম্ভবত দেখতে পাচ্ছেন ওই পাশে, আমরা ওই পাশে চলে যাব। তো ওইখান থেকে একটু শেয়ার করি, ঘুরবেন ওই ওইদিকে ভালো ভিউ আসবো, ঘুরেন। তো আমরা সুন্দর দৃশ্যগুলো আপনাদের শেয়ার করে যাচ্ছি, সেই জামালপুর আসছি। তো দেখে থাকুন যে জামালপুর অবশ্যই ফৌজদারি ব্রিজের কাছে আমরা, আর এখান থেকে একটু শেয়ার করি আপনার সঙ্গে। পিসার দেন। তো আমরা ঘুরতে ঘুরতে আপনার সঙ্গে শেয়ার করবো, যারা আমাদের সঙ্গে অবশ্যই যুক্ত রয়েছেন বা ব্লগগুলো দেখবেন শেষ পর্যন্ত দেখে থাকুন, কারণ অসাধারণ ভিউ, এক কথায় অসাধারণ। যারা আসলে আর একটু অপেক্ষা করুন, ফৌজদারি ব্রিজের সঙ্গে আপনার সঙ্গে পরিচয় করে দিচ্ছি, তো দেখে থাকুন। আর এটা তো জামালপুর সদরে, সদর থেকে একটু আপনার সঙ্গে শেয়ার করে দিই। জামালপুর শহরটা আপনারা দেখতে পাচ্ছেন কেমন, সেটা ব্লগ আকারে আপনার তুলে যাচ্ছি, তো সবাই দেখে থাকি। তো এক কথায় অসাধারণ আর সৌন্দর্যগুলো একটা তুলে ধরে এই জামালপুর ফৌজদারি ব্রিজের ওদিকে ইয়ে আছে, ওয়েদার ভালো আছে। তো এই মুহূর্তে আমরা আছি জামালপুরের অবশ্যই সদরে, তো দেখতে পাচ্ছেন আপনারা।
না ঠিক আছে।
আসল ফৌজদারি গেছিলাম আমরা, তো আর একটু অপেক্ষা করুন, কারণ ফৌজদারি ফৌজদারি ব্রিজের সঙ্গে আপনার সঙ্গে পরিচয় করে দিচ্ছি।
জামালপুর জেলায়
শেরপুর জামালপুর জেলা থেকে ফৌজদারি ব্রিজ আপনার সঙ্গে তুলে ধরছি, তো আপনারা দেখে থাকুন, কারণ আর একটু সময়ের পরে আপনাদের সঙ্গে দেখা করে দিতে পারবো। তো যারা আসলে জামালপুর থাকেন বা ব্রিজটা চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে জামালপুর শহর, শহর থেকে খুব কাছেই জামালপুরের ফৌজদারি ব্রিজ, শেরপুর পাশাপাশি এবং জামালপুর পাশাপাশি জেলা, সে কারণে আমরা চলে আসলাম জামালপুরে। তো জামালপুরের ফৌজদারি ব্রিজে আমরা এখন উপস্থিত হবো। তো প্রথমে একটা গেটে বা ব্রিজে চলে গেছিলাম, সেটা জামালপুর ফৌজদারি না। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন জামালপুর শহরে অনেক মানুষজন, কারণ অমায়িক একটা জায়গা, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যারা দুজন থেকে আসে দেখেন। তো আপনার সঙ্গে শেয়ার করে আজকের ভিডিওর মাধ্যমে। ক্লান্ত হয়ে গেছি, কারণ বুঝতেই পারছেন অনেক জার্নি করার পর। তো এই মুহূর্তে আমরা জামালপুর শহরে চলে আসছি, দেখতে পাচ্ছেন জামালপুর শহরটা অসাধারণ, যারা আসলে চিনেন জানেন তারা বুঝতে পারবেন। ব্যাকগ্রাউন্ডটা একটু আপনার সঙ্গে তুলে ধরি, কারণ শেরপুর থেকে জামালপুরে এসে একটা ব্লগ আপনার সঙ্গে শেয়ার না করলে তো চলে না। তো ভাই কিছু বলেন, জামালপুরের চলে আসছেন,
এক কথায় আপনাদের যাদের মন খারাপ থাকবে অবশ্যই পরন্ত বিকেলে আসবেন, কারণ দুপুরে আসলে এখানে অনেক রোদ পড়বে, সেক্ষেত্রে আপনাদের মন মেজাজ গরম হয়ে যেতে পারে।
গরম হয়ে যেতে পারে, তো আপনার অনুভূতি অনুভূতি কেমন এদিকে?
বিকেলে আসলে আমার অনুভূতি, এখানে বিকেলে আসলে আমার মনে হয় আমাদের সারাদিনের ক্লান্তি আছে সেটা অবশ্যই দূর হবে।
হ্যাঁ, তো এখন কি কন্টেন্ট নেওয়া যাবে যে ওয়েদার ঠিক আছে?
আমার হ্যাঁ, এখানের ওয়েদারটা অনেক সুন্দর, মানুষগুলো অনেক ভদ্র এবং যারা এখানে সেলার আছে বিভিন্ন ফ্রুটস বিক্রি করতেছে তারাও ভালো, এবং পাশে দেখেন হচ্ছে বিল আছে।
ঠিক আছে, তো আমরা এখন নাস্তা করি নাকি?
ঠিক আছে।
হ্যাঁ ভাই, তো জামালপুর শহরটা আপনার সঙ্গে দেখে দেখাই যে কেমন লাগতেছে বিষয়টা, কারণ আমার শেরপুরে খুব কাছাকাছি জেলা, তার কারণে চলে আসলাম জামালপুরে। আর ঘুরে একটু ব্লগ আকার আপনার সঙ্গে শেয়ার করে যাচ্ছি।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমাকে দেখতেছেন সেই জামালপুরের ফৌজদারি একটা ব্রিজে চলে আসছি। সেই ব্রিজ থেকে একটু আপনাদের সঙ্গে সৌন্দর্যগুলো তুলে ধরবো, কারণ যারা আমাদের প্রতিনিয়ত ব্লগগুলো দেখেন, কারণ এইখান থেকে একটু সৌন্দর্য জামালপুরে যেহেতু আসছি, জামালপুরে একটু ব্লগ আকার আপনাদের সঙ্গে শেয়ার করে যাচ্ছি। তো যারা আমাদের কন্টেন্ট প্রতিনিয়ত দেখেন অবশ্যই শেয়ার করবেন, সেই সঙ্গে জানাবেন কে কোন জায়গা থেকে আমাদের ব্লগগুলো দেখেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা অডিয়েন্স রয়েছেন বিভিন্ন জামালপুর থেকে আমাদের কন্টেন্টগুলো দেখেন, তো অবশ্যই তারা কমেন্ট করে জানাবেন। আর জামালপুরের ফৌজদারি ব্রিজগুলো তো অবশ্যই আপনার সঙ্গে ডিটেলস পিছনে ক্যামেরা দিয়ে অবশ্যই দেখাবো। তো কথা হচ্ছে যারা আমাদের প্রতিনিয়ত কন্টেন্টগুলো দেখেন অবশ্যই অনুভব করবেন বা ব্লগগুলো দেখে এক কথায় অসাধারণ লাগবে আজকে, আপনারা অবশ্যই দেখে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন সে জামালপুরের ফৌজদারি ব্রিজের একটু আপনার সঙ্গে শেয়ার করি যে সৌন্দর্যটা, ব্রিজের একটু কাছে দাঁড়িয়ে আমি একটু তুলে ধরার চেষ্টা করতেছি। যে এক কথায় ও মাইক, আপনাদের কাছে আসলে কেমন লাগতেছে বিষয়টা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সে সঙ্গে জানাবেন যারা জামালপুরে থাকেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের আসলে আরো সৌন্দর্যের দিক কোনগুলো আছে রয়েছে, আমাদের সঙ্গে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কথা হচ্ছে জামালপুরের ফৌজদারি ব্রিজে এখন আমি বর্তমানে উপস্থিত। তো দেখতে পাচ্ছেন ব্রিজের উপরে কিন্তু অন্যরকম একটা মানে একটা সৌন্দর্য ফুটিয়ে তোলা হয়েছে। তো আমরা সামনে যাচ্ছি, আরো সামনে সৌন্দর্যগুলো অবশ্যই তুলে ধরবো। তো আমাদের সঙ্গে থাকুন সকলেই, কারণ একটা ব্লগ আকার আপনার সঙ্গে তুলে ধরার মেন কথা হচ্ছে সবকিছু কিন্তু অবশ্যই তুলে ধরতে হয়, কারণ সৌন্দর্যগুলো একটু তুলে ধরলাম আপনাদের সঙ্গে, পরবর্তী অবশ্যই আরো অনেক কিছু দেখতে পারবেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে জামালপুরের ফৌজদারি ব্রিজের পরে কিন্তু পুরোটাই দেখতে পারবেন চর। আর এখানে কিন্তু অবশ্যই যারা কাশফুল, আসলে কাশফুলও তো এখানে চাষ হয় নাকি, কাশফুলও কিন্তু হচ্ছে মনে করেন দেখা যাচ্ছে যে কাশফুলের আসলে এগুলো এখন নেই। তো জামালপুরের ফৌজদারি ব্রিজের পরে কিন্তু এইদিকে পুরোটা চর আপনারা দেখতে পাচ্ছেন, কারণ যারা আমাদের ব্লগ প্রতিনিয়ত দেখেন কারণ দেখতে পারবেন অসাধারণ লাগবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা এখন চরে আসলে জামালপুরের ফৌজদারি ব্রিজ পার হওয়ার পর চরে কিন্তু আমরা উপস্থিত। আর এদিকে চুন, সে চুনগুলো দেখতে পাচ্ছেন যে কাশফুলের অবশ্যই গাছ, সে গাছ কিন্তু অবশ্যই শুকিয়ে এখন চুন হয়ে গেছে বা বিভিন্ন কাজ করা হবে এখানে এটা দিয়ে। কোনো কাজে কিন্তু আসলে কোনো কিছু পরে থাকে না, কারণ ধীরে ধীরে সবকিছু কিন্তু আসলে কাজে লেগেই থাকে। কারণ কাশফুল একটা মনে করেন সৌন্দর্যের দিক, সেই কারণে আরো দেখতে পাচ্ছেন চুন দিয়ে কিন্তু বিভিন্ন কিছু তৈরি করবে, এমনকি সৌন্দর্যগুলো ফুটে তোলা হবে। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন সে চরে এখন বর্তমানে উপস্থিত। আর কথা হচ্ছে যে জামালপুরে যারা থাকেন, জামালপুরে ফৌজদারি ব্রিজ থেকে একটু আপনার সঙ্গে তুলে ধরলাম। তো চারিদিকটা ঘুরিয়ে দেখাই যে আসলে সৌন্দর্যগুলো আপনার সঙ্গে কেমন লাগতেছে, কারণ এক কথায় ও মাইক, আপনারা যারা আমাদের কন্টেন্ট বা ব্লগগুলো দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত তারা বিষয়টা অবশ্যই ফলো করলে বুঝতে পারবেন। আর এইদিকে আসলে অনেক পুরোটাই চর দেখতে পাচ্ছেন, সামনে কিন্তু পুরোটাই চর। আর কথা হচ্ছে আমরা যেহেতু ব্লগ আকারে আপনার সঙ্গে তুলে ধরি যে আসলে সামনে যদি যাই আরো অনেক কিছু তুলে ধরতে পারবো, দেখতে থাকবেন আপনারা। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সে জামালপুরের ফৌজদারি ব্রিজ থেকে আমরা এখন চলে যাচ্ছি সেই চরের উদ্দেশ্যে, কারণ আরো অনেক সৌন্দর্যগুলো অবশ্যই তুলে ধরতে পারবো। তো আমাদের প্রতিনিয়ত যারা কন্টেন্ট দেখেন, জামালপুর থেকে যারা কন্টেন্ট দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সে সঙ্গে সৌন্দর্য এবং প্রকৃতির সৌন্দর্যগুলো তুলে ধরার জন্য কিন্তু আমরা বিভিন্ন পরিশ্রম কষ্ট করে আপনার সঙ্গে শেয়ার করতে আসছি। তো আরো সামনে দেখে যাই, সামনে গিয়ে অবশ্যই আপনার সঙ্গে তুলে ধরতে পারবো। আসলে এখানে কিন্তু প্রচুর পরিমাণ ভালো ধুলাও রয়েছে, কারণ চর এলাকা যেহেতু, চরে কিন্তু আসলে অনেক কিছু থাকে। আর জামালপুর ব্রিজ অবশ্যই মানে ফৌজদারি ব্রিজের পরে কিন্তু আসলে এই সৌন্দর্যগুলো উপভোগ করা যায়। তো সামনের দিকে যাই আমরা, অবশ্যই আপনারা দেখবেন। সে সঙ্গে যারা জামালপুর রয়েছেন আর অবশ্যই ব্লগটা শেয়ার দিবেন, সে সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই সঙ্গে থাকবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা এত পরিশ্রম কষ্ট আপনাদের সঙ্গে বিভিন্ন সৌন্দর্যগুলো তুলে ধরার জন্য কিন্তু করা হয়। তো যারা আমাদের কন্টেন্ট প্রতিনিয়ত দেখেন সেটা অবশ্যই শেয়ার করবেন, আর সেই সঙ্গে কে কোন জেলা থেকে আমাদের ভিডিওগুলো অবশ্যই ব্লগগুলো দেখেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সামনের দিকে যাচ্ছি, আর সৌন্দর্যগুলো আপনার সঙ্গে তুলে ধরতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক রানিং হাঁটার পর কিন্তু আমরা চলে আসছি সেই অবশ্যই চরে, যে চর থেকে আপনারা দেখতে পারবেন মানে ওই পাশে আরো অনেক সুন্দর জায়গা কিন্তু রয়েছে, সেটা একটু আপনার সঙ্গে দেখানোর চেষ্টা করি। তো জামালপুরে আসলে এখানেও কিন্তু সুন মানে কাশফুলের একটা বাগানই বলা চলে, কারণ এখানে কিন্তু কাশফুল রয়েছিল অনেক, কারণ সেগুলো কাটে কিন্তু অবশ্যই সুন আকারে ব্যবহার করা হচ্ছে এখন। তো যাই হোক, আপনারা যারা আমাদের প্রতিনিয়ত কন্টেন্টগুলো দেখেন সেই সঙ্গে জানাবেন আপনাদের অবশ্যই অনুভূতি, আর কোন কোন জেলায় আমাদের ব্লগগুলো দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ শেরপুর থেকে পাশাপাশি জেলা হচ্ছে জামালপুর, সেই জামালপুরে একটু ব্লগ আকার আপনার সঙ্গে তুলে ধরলাম। আর ইতিহাস ঐতিহ্য সম্পর্কে যদিও তো অনেকে জানতে চান, আসলে এগুলো তো ব্লগের মাধ্যমে বলা হয় না, কারণ আমরা দিক সৌন্দর্যগুলো অবশ্যই তুলে ধরি আপনাদের সঙ্গে। ইতিহাস ঐতিহ্য গুগলে সার্চ করলে সকলে পেয়ে যায়। আর সে সঙ্গে ওইদিকে যাচ্ছি, ওইদিকে দেখা যাক কি অবস্থা, কত সুন্দর দৃশ্যগুলো আপনার সঙ্গে শেয়ার করতে পারি। তো দেখতে থাকুন। অনেক দূর চলে আসলাম, কারণ দেখতে পাচ্ছেন সেই দৃশ্যগুলো একটু আপনার সঙ্গে শেয়ার করব। প্রচুর বালি, কারণ বালির কারণে অবশ্যই হাঁটা অনেক কঠিন হয়ে যাচ্ছে। আর যাই হোক, আপনার সঙ্গে শেয়ার করি যে পা কিন্তু স্লিপ কেটে যাচ্ছে, কারণ প্রচুর বালির কারণে। আর সেক্ষেত্রে অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করি, এখান থেকে একটা ভিউ নেওয়ার চেষ্টা করি, মানে এক কথায় ও মাইক, কারণ যারা আমাদের ব্লগগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পুরোটাই বালু, বালু থাকা অবস্থায় দেখেন, মানে এই এই দিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে কন্টেন্ট আপনার সঙ্গে শেয়ার করতে চলেছি। এটা হচ্ছে জামালপুরের ফৌজদারি ব্রিজের পরে কিন্তু অবশ্যই জায়গাটার লোকেশন। তো যারা প্রতিনিয়ত কন্টেন্ট গুলো দেখেন, কারণ এক কথায় কিন্তু ও মাইক লাগতেছে। আর এইদিকে পুরোটা কিন্তু কাশবনের ফুল ছিল এক সময়, কিন্তু কাশফুলগুলো এখন কিন্তু নেই, কারণ এগুলো সোনা আকারে ব্যবহার হয়ে যাচ্ছে। তো সেটা কিন্তু একটু আপনার সঙ্গে তুলে ধরলাম। ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা অনেক রানিং করার পর অবশ্যই চলে আসলাম সেই চরে, যে চরের ব্যাকগ্রাউন্ডটা আপনার সঙ্গে শেয়ার করলাম। প্রচুর পরিমাণ বালি, কারণ হাঁটা চলা অনেক কঠিন। তো যারা জামালপুরে থাকেন, জামালপুরে অবশ্যই ফৌজদারিতে আসেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে শেরপুর থেকে যারা আসতে চাচ্ছেন আসবেন, ঘুরে যাবেন। জামালপুর আমাদের পাশাপাশি জেলা, সেই কারণে সৌন্দর্যগুলো অবশ্যই তুলে ধরা যায়। আর ব্যাকগ্রাউন্ডটা আপনারা দেখতে পাচ্ছেন যে অসাধারণ ও মাইক লাগতেছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ওয়েদার আর অসাধারণ জায়গা, কারণ প্রচুর পরিমাণ বালি বালি থাকার কারণে পা কিন্তু স্লিপ কেটে যাচ্ছে। তো এগুলো চুন ছিল, চুনে কিন্তু এখন নাই, কারণ চুনের কাশফুলগুলো সব চলে গেছে। তো আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। তো আসলে ভিউয়ার্স, আপনাদের সঙ্গে যারা শেয়ার করে যাচ্ছি আজকের ব্লগের মাধ্যমে অবশ্যই শেয়ার করবো। তো সামনের দিকে আরো সৌন্দর্যগুলো অবশ্যই দেখতে পারবেন।
আসবে আমার
তো সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা যারা আমাদের কন্টেন্টগুলো দেখেন, ভিডিওগুলো দেখেন, সামনে আরো অনেক সুন্দরগুলো দেখতে পারবেন। ওই সাইডে মনে হয় খেলার মাঠ, খেলার মাঠগুলো অবশ্যই খেলাধুলা চলতেছে। তো আসলে মধু ভাই, এদিকে ভিডিও করা চলবে?
না, ভালো লাগে না।
তো আসলে মানে প্রচুর পরিমাণ বালি ধুলা অবশ্যই রয়েছে। মানে আমার মনে হয় যে একটা স্পট মনে তৈরি করবে, এদিকে রেলি আছে। তো যাই হোক, আপনার সঙ্গে শেয়ার করলাম। যারা জামালপুরের ফৌজদারি ব্রিজের এই পাশে আসেন তো আপনারা দেখতে থাকছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই জামালপুরের ফৌজদারি অবশ্যই অতিক্রম করে আমরা চলে যাচ্ছি, কারণ যেটার জন্য দেখার জন্য উদ্দেশ্য হয়ে আসা সেটাই কিন্তু আমরা দেখতে পারলাম, কিন্তু আসলে ব্লগ আকারে সম্পূর্ণ আপনার সঙ্গে তুলে ধরতে পারলাম। তো যাই হোক, আজকে সৌন্দর্য যতটুকু, যার যতটুকু সৌন্দর্য রয়েছে ততটুকু ফুটে ওঠানোর জন্য আজকের এই ব্লগে। তো আরো সামনের দিকে যাবো, সামনের দিকে গুলো অবশ্যই আপনার সঙ্গে তুলে ধরতে পারবো। সেই সঙ্গে আমাদের সঙ্গে থাকুন, কারণ জামালপুর জেলা থেকে আমরা কিছু টাউনের সৌন্দর্যগুলো আপনার সঙ্গে ফুটে তুলে ধরার জন্য চলে আসছি। তো সামনে যাচ্ছি, সামনের সৌন্দর্যগুলো অবশ্যই আপনার সঙ্গে তুলে ধরতে পারবো। তো বিষয়টা হচ্ছে যে মানে যে কাজ আছে সেই কাজই তো আমাদের করতে হবে। কন্টেন্ট ক্রিয়েশন, কন্টেন্ট না তৈরি করলে তো কাজ হবে না, বিষয়টা বুঝতে পারছেন। সেই সঙ্গে আমাদের সঙ্গে থাকুন, জামালপুরের সৌন্দর্য, জামালপুর শহরের সৌন্দর্যগুলো অবশ্যই আপনার সাথে তুলে ধরতেছি। তো দেখেন এক কথায় অমায়িক, অসাধারণ। আজকের এই ব্লগ যারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন, ওয়াও, দারুণ। মধু ভাই কেমন লাগতেছে ফিলিং?
ভালো ভালো, আস্তে আস্তে
আর তো আসতে যান। তো আসলে জেলা প্রশাসক কার্যালয়ের সামান দিয়ে আমরা চলে যাচ্ছি। তো আপনারা সামনে দেখতে পাচ্ছেন, তো ভালো ভালো সৌন্দর্যগুলো অবশ্যই আপনার সাথে শেয়ার করবো। তো কথা হচ্ছে অমায়িক দৃশ্য এন্ড ওয়েদারটা অসাধারণ দিচ্ছে, তার কারণে খুশি লাগতেছে।
আমি একটু ঠিক আছে, আমার জন্য একটু দোয়া চান, আমার জন্য যে আমি সুস্থ হয়ে এগুলো রাইট করে চাইছি।
হ্যাঁ, কার জন্য কি যাব? ও ঠিক আছে। তো আসলে আমাদের মেহেদী ভাই রয়েছে সঙ্গে, তিনি দোয়া যাচ্ছে যেন ভালোভাবে স্ট্রং হয়ে থাকতে পারে, ভালো সৌন্দর্য তুলে ধরতে পারে। তো যাই হোক, সামনের দিকে আমরা যাচ্ছি, লোক আকারে তুলে ধরি। মানে এখন যে ক্যামেরা এত ক্লিয়ার লাগছে, মানে ক্লিয়ারের জন্য কিন্তু আনন্দ চলে আসছে আমাদের, কারণ যারা কন্টেন্ট ক্রিয়েশন ক্যামেরা ক্লিয়ার না থাকলে মনটাই খারাপ হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আপনারা জামালপুরের সৌন্দর্যগুলো তুলে ধরলাম। তো একটি না একটি শুধু বললাম না, একটা জুতার কাগজ আছে, একটা না একটা জিনিস মানে জুতার। তো আমরা এখন চলে যাচ্ছি অতিক্রম করে, কারণ এই ব্রিজটাই তুলে ধরবো আপনার সঙ্গে। তো দেখতে থাকুন আপনারা সবাই। এই মুহূর্তে আপনারা দেখলেন যে জামালপুরের ফৌজদারি ব্রিজ শেষ করে আমরা অবশ্যই চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। আপনারা যারা আমাদের প্রতিনিয়ত ব্লগগুলো দেখেন অবশ্যই দেখতে থাকুন, আর সেই সঙ্গে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো নতুন একটা ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।